কর্মসূচি এই বিষয়ে বলেন। ধর্না,
নমস্কার, আপনারা অবগত আছেন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশ যে কর্মসূচি নিয়েছে সেই কর্মসূচি অনুযায়ী গত দুই তারিখে আমরা ডিএম অফিস ঘেরাও কর্মসূচি করেছিলাম। আর আজ চৌঠা সেপ্টেম্বর আমাদের বিডিও অফিস ব্লক অফিস ঘেরাও কর্মসূচি আছে। আর সেই ব্লক অফিস ঘেরাও কর্মসূচিতে আজকে আমরা আমাদের গাজল বিধানসভার সমস্ত স্তরের কার্যকর্তারা আছি, জন জনপ্রতিনিধিগণ আছি। এখানে নেতৃত্ব উপস্থিত আছেন আমাদের বিধানসভার কনভেনার বঙ্কিম সরকার, জেলার আমাদের সম্পাদক ঠাকুরদাস সরকার সহ জয়দেব সাহা এবং অন্যান্য নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। তাদের সকলের উপস্থিতিতে আজকে আমাদের এই ধর্ণা কর্মসূচি চলছে। আপনারা জানেন যে আরজিকর সহ বাংলার বুকে যেভাবে করে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আর এই লড়াই, এই লড়াইয়ে আমরা আপামর জনসাধারণকে চাই তারা যেন সচেতন হয়ে সজাগ হয়ে আমাদের এই লড়াইয়ের সঙ্গ সঙ্গ দেয় এবং আমরা যাতে করে এই যে রাজ্যে যে একটা আর দুঃশাসন চলছে, রাজ্যে যে একটা মানে কি বলবো খুন ধর্ষণের সরকার চলছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আর মায়েদের মান সম্মানের ইজ্জতের দাম লাগাচ্ছে, এরকম মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে যাতে করে আগামী দিন আর বাংলাকে আমরা সোনার বাংলায় পরিণত করতে পারি, তারই লক্ষ্যে আজকে আমাদের এই ধর্ণা কর্মসূচি।
কি বার্তা দেবেন?
বার্তা একটাই, বার্তা একটাই, আরজিকরের মূল দোষী তাদের সকলকে ধরে কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে। যেভাবে করে গতকাল পশ্চিমবঙ্গ বিধানসভায় আর বিল পাস করা হয়েছে, আমরা বিরোধী রাজনৈতিক দল হয়েও সরকারের আনা সেই বিলকে সর্বসম্মতক্রমে একশো পার্সেন্ট সমর্থন করেছি। সেই বিলকে কার্যকরী করে মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বাংলার বুকে যারা খুন এবং ধর্ষণ করবে সেই দোষীদের আর দৃষ্টান্তমূলক এবং ফাঁসি পর্যন্ত শাস্তির যে বিধান তাকে সেটা করতে হবে, সেই দায়িত্ব কালকে আমরা তুলে দিয়েছি, সেটা হোক। এবং আরজিকরের জন্য যে I wash করা হয়েছে, যে আমাদের যে চোখ বোলানো হয়েছে বাংলার জনগণকে, সেই যে সঞ্জয় রায় সে আসল মাথা নয়, আসল মাথাদেরকে ধরে আর শাস্তি দিতে হবে, এটাই হচ্ছে আমাদের বার্তা।
এই যে কালকে যে সংসদে বললেন যে নরেন্দ্র মোদীর পদত্যাগের কথা বললেন মুখ্যমন্ত্রী, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমরা লজ্জা, এখন আমাদের লজ্জা, বাংলায় আমরা জন্মগ্রহণ করেছি, বাংলায় আমাদের সবকিছু কর্মভূমি, জন্মভূমি সব বাংলা আমাদের, কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী আমাদের কাছে লজ্জার, কারণ তিনি বিধানসভার ভিতরে দাঁড়িয়ে যখন পশ্চিমবঙ্গের একটা জ্বলন্ত ইস্যু আর সরকারি একটা প্রিমিসেস আরজিকরের মতো একটা নাম করা হসপিটাল, যেখানে বাংলার মানুষরা আশা করে থাকে সেখানে গেলে তার প্রাণটা বাঁচবে, সেই সরকারি প্রিমিসেসে একটি জুনিয়র ডাক্তার যে ছত্রিশ ঘন্টা ডিউটি করে আসার পরে বিশ্রাম নিচ্ছিল, সে বিশ্রামরত অবস্থায় তাকে খুন এবং জঘন্যভাবে ধর্ষণ করা হয়েছে। আর তার প্রতিবাদে যখন আমরা বাংলার ভিতরে আলোচনা করছি তখন তিনি বিভিন্ন প্রসঙ্গ টেনে আর মানুষের দৃষ্টিটাকে ঘোরানোর চেষ্টা করেছে এবং সেই প্রসঙ্গক্রমে তিনি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী আর মোদিজিকে পদত্যাগ চেয়েছেন, আর বিভিন্ন বিজেপির রাজ্য যেগুলো শাসিত বিজেপি রাজ্য আছে সেখানকার মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন, বিরোধী দলনেতার তিনি পদত্যাগ চেয়েছেন। জানি না তিনি কার দিকে আর দোষটা ঠেলে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু মূলত আমরা চাই যে এই বাংলার বুকে খুন ধর্ষণ বন্ধ হোক এবং যারাও ভুল করে করবে তাদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হয় শাস্তি হয়। আর এই মমতা ব্যানার্জি যতদিন পর্যন্ত আর এই শাসন ক্ষমতায় বসে থাকবে আমাদের সেই স্বপ্ন পূরণ হবে না। কারণ আপনারা দেখেছেন দু হাজার এগারো সালের ক্ষমতায় আসার পরে দু হাজার বারো সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ প্রতিটা ধর্ষণের ঘটনায় আর তিনি এমন ধরনের মন্তব্য করেছেন যাতে করে আমরা লজ্জা পাই। কোথাও বলেছেন ছোট ঘটনা, কোথাও বলেছেন মেয়েটি প্রেগনেন্ট ছিল, কোথাও বলেছে মেয়েটির চরিত্র খারাপ, কোথাও বলছিল খদ্দেরের সঙ্গে আর হচ্ছে সেই মেয়েটির দরকষাকষি চলছিল, কোথাও বলেছে প্রেম ছিল, কোথাও বলেছে সাজানো ঘটনা, কোথাও বলেছে আমাকে কালিমালিপ্ত করা হচ্ছে। এই যে নোংরা আর মন্তব্য, আর সেই মন্তব্য আমার আমার যেটুকু মনে হয় এই মুখ্যমন্ত্রী যতদিন পর্যন্ত এখানে থাকবে বাংলার মা বোনেরা সুরক্ষিত নয়।
Thank you.